শেষমেশে এই দুইটা মাছ, রুইয়ের বাচ্চা মাছ জালে দেখা দিছে। Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আসছি মাছ ধরতে। এই যে আমাদের গ্রামীণ পদ্ধতিতে বেড় জ্বালা দিয়ে মাছ ধরা হয়, আপনাদের আজকে দেখাবো গ্রামীণ পদ্ধতিতে মাছ ধরা। দেখা যাক আমরা কি মাছ ধরতে পারি আমাদের জালে। আজকে আমরা অনেক মাছ ধরবো, দেখা যাক। আমাদের জালটা অনেক বেশ বড়।
খাবার জাল ধরছে।
এই যে পাশে আমাদের প্রাকৃতিক পরিবেশে মাছ ধরা, একেবারে
গরুর কোনো সমস্যা না বাপু,
ধীরে ধীরে ঘুরে নাও।
পরিষ্কার পানিতে, চারিপাশটা অনেক সুন্দর প্রকৃতির মাঝে মাছ ধরা। আমার আঙ্কেল এই যে নৌকা ঠেলতেছে, আর এদিকে আরো চাচারা জাল টানতেছে।
ধীরে ধীরে
দেখা যাক কত মাছ পাইতে পারি। আর ওইখানে আমাদের নৌকাটা নিয়ে আসছি।
ঘুরাই না বাবা, ঘুরাস না, ধীরে ধীরে। লাউ ধরবে নাকি সে ক? লুঙ্গিটা এক ঝোলা তুললে লুঙ্গিটা ফেলে না
অনেক সূক্ষ্মভাবে জাল টানতেছে আমাদের এলাকার চাচারা।
পিছে টানা ঘুরাও।
দেখেন কি সুন্দরভাবে নৌকাটা ঘুরতেছে জালের সাথে সাথে। জাল আমাদের শেষের দিকে, দেখি এখন আমরা মাছ উঠাবো।
খালি পুটি এত নিচে, হাই হাই।
কি মাছ? পুঁটি মাছ। পুঁটি মাছ পাইছে এখানে।
হাজার জায়গায় এক পোয়া মাছ হচ্ছে না, আবার
ওটা খেলে মজা আছে রে, হারাম আছে।
খেলা দেবার সাহস পাচ্ছি না।
এই যে এখানে চান্দার মাছ, এই গলিতে মাছ নাই, এই যে
দরকারই নাই বাবা, মাছ নাই
না আমরা সাপোর্ট দিচ্ছি তাও তোরা পারবি না।
এখানে আছে চান্দার মাছ। এই যে একবারে বিলের
আমরা সাপোর্ট দিচ্ছি তোরা।
টাটকা মাছ, একেবারে চাঁদা মাছ।
দরকারই নেই বাবা।
মাছ বেশি উঠাতে পারেনি আঙ্কেলরা, কারণ বিলেতে মাছ খুব কম। এবার মাছ নাই বললেই চলে। আর বৃষ্টির দিনে মাছ খুব একটা ধরা দেয় না জালে।
একটু যাবে, যা।
মাছ হলে আপনি যে মাছ উঠছিল কিন্তু লাগাল নাই। এই খাওয়া দাওয়া খেয়ে বাতরাতে
এই যে আমার সাথে আছে আমাদের চাচা এমডি মিঠুন, উনি খুব কষ্ট করে নৌকা নিয়ে আসছে, ঠেলে নিয়ে আসলো। আর ওই পাশে এক রাস্তা ছিল, ওখানে আমরা খুব কষ্ট করে আসলাম। রাস্তাটা কাঁচা মাটির রাস্তা, খুব খারাপ রাস্তা ছিল।
রাস্তা খারাপ হচ্ছে কোস না বাবা, গাড়ি হাঁটা
শুধু আপনাদের জন্য ভিডিও করার জন্য, মাছ দেখানোর উদ্দেশ্যে আমরা আসলাম। দেখা যাক জালের ভিতরে কি রকম মাছ ধরা দিচ্ছে, দেখা যাক। আল্লাহ ভরসা, দেখি।
বলে মাছও তুলে পারলি না।
বলে মাছ বলে ভাই একটু পা টান দেন
তাই দি
ভাই এদিকে আসুন না, ওইদিকে
বলি থাকে না, হয় কলি থেকে আগে না হলে এদিকে আগে মধ্যে মাঝখানে আসেন দিকে।
ওটি থাকলে ওটি থাকলে বলা।
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা লা দে সিপ দে সিপ দে।
হ্যাঁ গলির যান, তাছাড়া গা ভিজে যাবে।
এদিকে আসো বাবা, আমার কাছে আসো, আমার কাছে আসো।
আচ্ছা দেখি চাচার কাছে যাই।
চেঁপাড়া গাছ থাকবে না, চেঁপাড়াই তো রাস্তা হয়ে যাচ্ছে। আর আগে আসো, তখন গা ভিজে যাবে বাবা। হয়
তুই লোকে করতেছিস, তুই লোকে কি ধরে আছিস ভাই?
আজ আমি ফেলা দেন
এই যেখানে কিছু মাছ পাইছে, চাঁদা মাছ, রূপচাঁদা মাছ, বিলের ফ্রেশ মাছ, অল্প মাছ পাইছে,
সময় আর পাওয়া যাবে না।
এত পার কাজ নেই, ফাঁকা জায়গাত মাছ।
মাছ পানি দেখছি না, পানি এত লালি হিলি হয়ে গেছে। মাছের নাই।
পানি হলে কাদো কাদো, সে যা পানি হয়েছে ইয়ে
শুনছি মাছ মারা হলে এক খা দিলে মাছ উঠলে, কিন্তু মাছের রিয়া কম, সংখ্যা কম। হ্যাঁ জোরে মারবো, জোরে মারবো, জোরে ডবল মারবো, ডবল মারবো।
ময়লা কাটা দে।
হ্যাঁ
বড় মাছ দেখা দিচ্ছে না, না
না বাবা না,
বড় মাছ খালি তিনটা ভর্তি বাচ্চা পাওয়া গেছে।
কি পাওয়া গেছে?
রুইয়ের বাচ্চা
বাচ্চা
এর ভিতরেই আছে
পানি বেশি হচ্ছে,
না ওদিকে তো
হ্যাঁ
গলিতে।
পানি বেশি হচ্ছে, মাছ যাবে।
এলোমেলো হয়েছে।
পানি আমার বাড়িতে পানি বাড়াতে
ওই দেখো দাগ দেখছি না, দাগ কোনটা পানি হয়েছিল এক লাখ।
বাজেকে বাড়ি করে দেবো কালকে, কালকে সকালে, আজকে একদম না বাবা।
সেটা খুব মানে আবার কোথায় গেল বাবা আপনাদের মানে টানা দেওয়ার আগে?
এই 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 বিলের এই ধারে তো আমার মাছ উঠে।
এই বিলের এই ধার চাবি নয়তো ওই বিলের ওই ধার চাবি।
হ্যাঁ, এই ধারাতে বড় একটা জাল আছে সরলের, বিশাল বড় জাল।
ও
জাল উঠলে মাছ ওটা দেখলে তো ভিডিও,
এলা মাছ উঠাই দেখবো, এটাই তো ভিডিও, তাহলে তো লাইক পাবো। বৃষ্টি আসছে নাকি?
না না,
আকাশ ভালো হলে চলে আসুনি বলে ভিডিও করে রাখতেন তাহলে।
বৃষ্টি আসিচ্ছে কোথায়? না না খেতে আনেন নেই,
পানির অবস্থা খুবই খারাপ,
দেখি কি মাছ পাইছে আজকে জালে।
মাছ রোদ না হলে মাছ, হ্যাঁ পানিটা হিট হলে মাছটা
রোদ হলে মাছ
পানিটা হিট হলে মাছটা ইয়া হয়।
ইয়া হয়।
আপনারা একজন ভিডিও ইয়া করে, ইয়া লাইভ দিছে, ইয়া করা ভিডিও অনেক দেখালো করছে ভাই।
আবার বৃষ্টি চলে আসলো।
বৃষ্টি আইতে হয়। লাভ দেন পড়ে, লাভ দেন পড়ে না।
ওদের কিছু হওয়ার কাছে দেখা যাবে।
লাভ খেয়ে দিচ্ছে।
ছোট ছোট রূপচাঁদা মাছ। এগুলো কি মাছ চাচা? চান্দা মাছ না?
চান্দা মাছ, চান্দা মাছ।
চান্দা মাছ। দেখেন কত ছোট ছোট চান্দার বাচ্চা, একেবারে বিলের দেশি মাছ।
আপনারা যে
ইয়া দেখো শুনবে
মাছ উঠতে মন ভাল লাগে, কষ্ট
হয় হয়,
ওই যে নেই সে ইয়া ওগুলো মাছ আর মারবো না, বাদ দেবো।
হয় হোক।
মাছ উঠলে মারাও একটা ইয়া, মাছ উঠতো না, তিনটা ফেললে না কি অবস্থা, ওইটুকু মাছ,
বড় মাছ নাই বললেই চলে।
বড় মাছ আছে কিন্তু
আগে পাওয়া গেছে বাবু, না এখন কোনো মাছ পাওয়া না। এখন আমি 4 কেজি 5 কেজি আছে পোনা খালি।
একটু রোদ হলে কালকে আসলে বড় জালটি আছে, ওই লাত পার কাছে ভিডিও করে নিয়ে লিয়া যায়, দেখলে নিজেরও শান্তি হয়ে যায় ওখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো।
কিন্তু একটু রোদ হওয়া লাগবে, রোদ হলে আসবেন, এরকম থাকলে আসলে আসবে না। কালকে মারা গেল
আগে
মাছ, ওটা দেখলে ভিডিও করে ছাড়া দিলে।
যে দেখেন কত সুন্দর মাছ, লাফানো মাছ একেবারে।
3 কেজি 4 কেজি 5 কেজি পোনা পাওয়া গেছে, এক নেই পোনা নেই,
মাশাল্লাহ মাশাল্লাহ।
বড় হয়ে গেছে, ওই ভিটা করছে যাবেন যাবেন। তো একটা ভিডিও হলে তো একটা সার্থক হলো না স্যার।
একই খাবো দেয়ালকে তুমি তো বুঝা পারছি লাউ পার হবে পানি যদি খাওয়াতে বুঝা পারছি।
ফেলে লাগু দিয়ে ফেলে।
দেখি ইয়া হামাক দে, গাবলা হামাক দে, একটু মাটি আছে।
কত ছোট মাছ দেখেন বন্ধুরা,
এই রে বাপ থাল মারলো রে, এক করে মাছ তারপরে ঠ্যাং খালি দেওয়া
ঠিক আছে।
চ্যানেলের তলা কাজ আছে ঠিক আছে।
মাত্র ক্যাশ পেতে
হ্যালো হেলাল মামা, ওটা জায়গা বাবা,
দাদা
ধীরে ধীরে ইয়ে করে জায়গা লাগবে। ঠ্যাঙ্গর বাদা গেল
এই যে কি সুন্দর মাছ দেখেন,
গেল।
অনেক দেশি মাছ একেবারে।
আমরে। এক না মাছ হতেছে 1 কেজিও লাগে।
হ্যাঁ, এটা বুঝা পারছি।
দেখেন অনেক কষ্ট করে তারপরও মাছ যে হিসাবে মাছ পাওয়ার কথা সেই হিসাবে মাছ পাওয়া হয় নাই।
মাংনা যা আমরা ড্যাংরায় বাবা যে মাছ উঠেছে না, মাছ উঠেছে না।
1 পা 8 কেজি মাছ বসি
দেশি মাছ একেবারে।
যে হিসেবে কষ্ট তো সে হিসেবে মাছ নাই ভাই, থাকলে নিজের
না কেজি 3-4 করে উঠলে তো
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
হয় হয় 4 কেজি করে
কালকে আমরা আবারও আসবো ইনশাল্লাহ মাছ ধরতে।
কালকে আসবেন। আমি নিজে এই ভিডিও থাকবো নি, পার করে দেবো, বড় লাভ পার করে দেবো না।
ধন্যবাদ সবাইকে।
ইয়া করে দেবো।